পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিশেষ খবরের দিকে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মতো হেভিওয়েট নেতার এমন আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ গোটা দেশ। বুধবার সকাল 8:45 নাগাদ বারামতি বিমানবন্দরে অবতরণের সময় ভেঙে পড়ে তার চার্টার্ড বিমানটি। সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। 5ই ফেব্রুয়ারি হতে চলা জেলা পরিষদ নির্বাচনের প্রচারে একাধিক জনসভায় যোগ দেওয়ার কথা ছিল তার, সেই কারণে এই সফর ছিল। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ অনেকেই। একই সঙ্গে সমবেদনা জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে নিঃসন্দেহে বড় দাবি করেন তিনি। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানালেন তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির উপর আস্থা নেই বলেও সরাসরি অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। কোন দিকে ইঙ্গিত করছেন তৃণমূল সুপ্রিমো, এই দিকে আমাদের নজর থাকবে। এই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব আজ। আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, কেন মুখ্যমন্ত্রী এমন দাবি করলেন, নেপথ্য কারণ কি, সেই আলোচনায় আমরা একটু পরেই আসবো। তবে তার আগে এই দুর্ঘটনাটি কিভাবে ঘটলো, কোনো গাফিলতি ছিল কিনা, এখনো পর্যন্ত কি কি তথ্য উঠে আসছে, যদি বিস্তারিতভাবে জানাও আমাদের।
একদমই তাই। দেখো, বিমান দুর্ঘটনায় কোনো রাজনৈতিক নেতার মৃত্যু আমাদের এই দেশে কিন্তু এটা প্রথম নয় বা নতুন নয়, এর আগে অনেক ঘটনা ঘটেছে, আমি সেগুলোতে যাব একটা একটা করে। তবে আজকের যে ঘটনাটি ঘটেছে সেটা কি কারণে এই দুর্ঘটনা ঘটলো সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। অ্যাকচুয়াল যে কোনো কিছু অত্যাধুনিক এই যুগে যে কোনো বিমান দুর্ঘটনা ঘটলে তার ব্ল্যাক বক্সটা উদ্ধার করা অত্যন্ত জরুরি ব্যাপার এবং ফরেন্সিক টিম যাবে সেখানে, সেখান থেকে গিয়ে এই ব্ল্যাক বক্সটি খোঁজ করবার চেষ্টা করবে। অবশ্যই এই ব্ল্যাক বক্সটি পাওয়া যাবে। এই ব্ল্যাক বক্সটি পাওয়া গেলেই কিন্তু জানা যাবে প্রকৃত কারণ কি দুর্ঘটনার এবং ঠিক কি কি ঘটেছিল এই দুর্ঘটনায় পড়বার আগে বিমানটির পাইলটটি কি কি জানিয়েছিলেন। তবে এখনও পর্যন্ত যা উঠে আসছে বা যা তথ্য আমরা হাতে পেয়েছি তাতে বিমানটি কিন্তু আছড়ে পড়বার আগে আরও একবার অবতরণের চেষ্টা করেছিল। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের এই বিমানটি, এখানে মোট তিনি ছাড়াও আরও 5 জনের মৃত্যু হয়েছে। দ্বিতীয়বারের চেষ্টায় কিন্তু ভেঙে পড়ে এই লিয়ারজেট 45 এই বিমানটি, একদম প্রাইভেট এই বিমান, যা ওয়েবসাইট ফ্লাইট রেডার 24 এইখানে কিন্তু জানা যাচ্ছে যে তিনবার মেডে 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 বলেছিলেন পাইলট, অর্থাৎ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি দুর্ঘটনার কবলে পড়েছি। এটা সাধারণত একটা ইঙ্গিত হয়ে থাকে পাইলটরা বা কোনো জাহাজ যখন ডুবে যায় ঠিক তার আগে তার যে নাবিক বা এই পাইলট তিনি কিন্তু এই মেডে বলে তিনবার অন্তত ইঙ্গিত করেন। জরুরি বিপদ সংকেত একদম চরম সীমায় যখন পৌঁছে যায় ঠিক সেই সময় এই মেডে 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 এটা তিনবার উচ্চারণ করে, সাহায্য চান যখন তার জীবন বা জাহাজের বা সংশ্লিষ্ট যিনি বিমান চালাচ্ছেন সেই বিমানটির যখন যারা যাত্রী রয়েছেন তাদের সকলের জীবন যখন বিপন্ন হয়ে যায় সেই সময় উনি শেষ এই কাজটি করে থাকেন। তা এই রকম একটা কিন্তু এসছিল ইঙ্গিত, অর্থাৎ এটা বলা যেতেই পারে যে আপ্রাণ চেষ্টা করেছিলেন। বিমানে কোনো ত্রুটি ছিল কি না এটা পরিষ্কার জানা যাবে ব্ল্যাক বক্স উদ্ধারের পর। তবে চেষ্টা করেছিলেন পাইলট, সঙ্গে একজন কো পাইলট ছিলেন এবং আরও যখন ডিটেলস আসবে আমাদের কাছে আরও আমরা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরতে পারবো যে এই যে পাইলট ছিলেন এই পাইলটের কীরকম অভিজ্ঞতা, এর আগে কীরকম কোন বিমান চালিয়েছেন। সাধারণত এগুলো প্রশিক্ষণপ্রাপ্ত বিমানই হয়ে থাকে, কারণ হেভি ওয়েটদের নিয়ে যায় তো। আজকেও যেমনটা ছিল, একটা প্রচারে যাচ্ছিলেন তিনি, কিন্তু তার আগেই আজকে সকালবেলা এইরকমই একটি দুর্ঘটনা এবং এটার জন্য মনে হয় দেশবাসী স্বাভাবিকভাবেই প্রস্তুত ছিল না। তবে এটাই প্রথম নয়, আমি তোমাকে যেটা বললাম এর আগেও কিন্তু এইরকম ঘটনা ঘটেছে। এবং মনে পড়ে যাচ্ছে সঞ্জয় গান্ধীর কথা, 1980 সালে যে দুর্ঘটনায় বিমানে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন সঞ্জয় গান্ধী, তখন প্রয়াত ইন্দিরা গান্ধীর পুত্র, সেই সময় কেন্দ্রীয় ক্যাবিনেটেও ছিলেন, সেখানেও কিন্তু এইরকমই ঘটনা ঘটেছিল। YS Rajshekhar Reddy, Congress নেতা YS Rajshekhar Reddy, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তারও কিন্তু এই বিমান দুর্ঘটনা কবলে পড়েছিল এবং তারও মৃত্যু হয়েছিল। মাধব রাও সিন্ধিয়া, কংগ্রেসের নেতা, প্রাক্তন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী মাধব রাও সিন্ধিয়া। এবং হালফিলে আমরা গত বছরে দেখেছি বিজয় রূপানী, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, তারও কিন্তু মৃত্যু হয়েছিল এই বিমান দুর্ঘটনায়। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই ব্ল্যাক বক্স যতক্ষণ না উদ্ধার হচ্ছে, আমি তোমাকে প্রথমেই বললাম যে এই ব্ল্যাক বক্স উদ্ধার হওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। ব্ল্যাক বক্স যতক্ষণ না উদ্ধার হচ্ছে ততক্ষণ কিন্তু পরিষ্কার হবে না। তবে অবতরণের চেষ্টা প্রথমবার যখন ব্যর্থ হয়, তারপরে কিন্তু দ্বিতীয়বারও অবতরণের চেষ্টা করে এবং আকাশে চক্কর কাটে, তারপরে কিন্তু অবতরণের চেষ্টা করলেও সফল হয়নি সেই অবতরণের চেষ্টা। এবং যেমনটা জানিয়েছে যে অবতরণের সময় কিন্তু রানওয়ের একটি ধারে ভেঙে পড়ে লিয়ারজেট 45 এবং তার সামনেটা পুরো বিধ্বস্ত হয়ে যায়, ল্যাচটা কিছুটা ছিল দেখা যাচ্ছিল, তারপরে পুরোটাই কিন্তু একেবারে আগুনে ঝলসে যায় যাকে বলা হয়। তা এই হচ্ছে গিয়ে দুর্ঘটনার এখনও পর্যন্ত যা ইনভেস্টিগেশন তাতে উঠে আসছে। তবে ব্ল্যাক বক্স উদ্ধার হলে আরও পুরো বিষয়টা জানতে পারা যাবে। এবার আসি তোমার যে কথা প্রসঙ্গ, তুমি যেমনটা জানতে চাইলে। দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকে যে কথাটি বলেছেন যে আমি কোনো রকমভাবে যে সেন্ট্রাল এজেন্সি, সেটা সিবিআই হোক বা এটসেট্রা এটসেট্রা যারাই হোক, আমি এদেরকে কখনো ইয়ে করি না। সুপ্রিম কোর্টের নজরদারিতে একদম পরিষ্কার কোট আনকোট তিনি জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের নজরদারিতে এই তদন্ত হওয়া উচিত। এবার তুমি হঠাৎ করে বলবে যে এরকম অনেক দুর্ঘটনাই ঘটে থাকে, তা আজকে সুপ্রিম কোর্টের নজরদারির কথা এই প্রসঙ্গে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হঠাৎ করে তুললেন কেন, এটা একটা বড় প্রশ্ন। এর পেছনে কিন্তু একটা কারণ রয়েছে। তার কারণ সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্ত করেছেন যে আমরা কয়েক মাস আগে বা কয়েক মাস ধরে আমরা এটা শুনেছি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছ থেকে যে এই অজিত পাওয়ার, প্রয়াত অজিত পাওয়ার, তিনি কিন্তু bjp র সঙ্গ ত্যাগ করতে চাইছিলেন। এখন মহারাষ্ট্রে এই মুহূর্তে যে জোট রয়েছে এটাও কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত প্রাসঙ্গিক, এটা বলা যেতে পারে। তার কারণ হলো অজিত পাওয়ার শরদ পাওয়ারের ভ্রাতুষ্পুত্র, শরদ পাওয়ারের ভাইপো এবং এনসিপি নেতা, এনসিপি সুপ্রিমো শরদ পাওয়ার ছিলেন। তারপরে নির্বাচনে তিনি সেখানে যখন যোগ দেন তাদের বিধায়কদের নিয়ে bjp র সঙ্গ দল ছাড়েন, তখন তারপরে কিন্তু নির্বাচন কমিশন তাদের যে সিম্বল, সেই সিম্বলটা তাকেই দেন। অর্থাৎ এত দ্বারা কিন্তু এনসিপি সুপ্রিমোই হয়ে গেলেন অজিত পাওয়ার। অপরদিকে দাঁড়িয়ে কিন্তু মহারাষ্ট্রের যিনি নেতা শরদ পাওয়ার, তিনি কিন্তু কোথাও একটা দাঁড়িয়ে মুষড়ে পড়েন। সুপ্রিয়া সুলে, তিনি এই মুহূর্তে কংগ্রেস নেত্রী, তিনিও কিন্তু মহারাষ্ট্রের একজন বড় নেত্রী হতে পারতেন, কিন্তু তিনি দিল্লির রাজনীতিটাই বেশি পছন্দ করেন বা সেখানেই খুব বেশি স্বাচ্ছন্দ্য। সুতরাং মহারাষ্ট্রকে এই মুহূর্তে দাঁড়িয়ে হাল ধরা বা এনসিপির হাল ধরা এই জায়গাটাতে দাঁড়িয়ে সুপ্রিয়া সুলে নেই। আর এনসিপির হাল ধরতে গেলে তো এনসিপি তো এই মুহূর্তে কিন্তু bjp র সঙ্গে রয়েছে। তো এখন 41 জন এই যে তাদের যে এমএলএ, তাদের মধ্যে অজিত পাওয়ার মারা গেছেন, তো 40 জন যে তাদের এমএলএ হয়ে গেল, এই এমএলএ এই মুহূর্তে তারা যদি bjp র দিকে যান তাহলে কিন্তু এনসিপি এই দলটাই অস্তিত্ব হারাবে মহারাষ্ট্র থেকে। আর যদি তারা এই মুহূর্তে সেখানে থেকেও থাকেন তাহলে এনসিপির পরবর্তী যে সুপ্রিমো, সেই সুপ্রিমো কে হবেন, কে হাল ধরবেন, এটাও কিন্তু একটা বড় সড় প্রশ্নচিহ্ন। সেটা আলাদা দিক। তোমাকে জানিয়ে রাখি যে শরদ পাওয়ার কিন্তু অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কারণ আমি এই নিয়ে আগেও আলোচনা করেছি যে সংসদীয় রাজনীতিতে দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি যে বিষয়টা কিন্তু জানিয়েছেন বা উস্কে দিতে চেয়েছেন সেটা বলা ভালো যে দলের মধ্যে, জোটের মধ্যে, বলা ভালো দল তো নয় এখানে জোটের মধ্যে একটা কোথাও দাঁড়িয়ে বিরোধ চলছিল bjp র সঙ্গে এই এনসিপির অজিত পাওয়ারের, এবং তারই কিন্তু এইটা মাসুল কিনা এই প্রসঙ্গটা তিনি কিন্তু উস্কে দিতে চেয়েছেন। অর্থাৎ এই পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সুপ্রিম কোর্টের নজরদারিতে হতে হবে, কোনো কেন্দ্রীয় এজেন্সিকে বিশ্বাস করি না, কোট আনকোট তৃণমূল সুপ্রিমো mamatabannerjee বলেছেন, যার মাধ্যমে তিনি কিন্তু উস্কে দিয়েছেন আরও একটা বিষয়, অর্থাৎ এটা দাঁড়িয়ে কোথাও কোনো অন্তর্ঘাত নয় তো, মুখে বলেননি, কিন্তু প্রশ্নটা কিন্তু অলিখিত একটা এসে এবং এটা চলেই আসে স্বাভাবিকভাবে।
একেবারেই প্রবীর, এবং এক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীর একটি স্টেটমেন্ট আমি তুলে ধরতে চাইবো যে তিনি বলছেন যে একটি সূত্রে তিনি জানতে পেরেছেন অজিত পাওয়ার bjp ছাড়তে চাইছিলেন, সেই পরিস্থিতিতে এই দুর্ঘটনা অত্যন্ত সন্দেহজনক, এই কথাটা তিনি বলেছেন। অর্থাৎ তুমি যেমনটা বলছিলে খুবই কিন্তু প্রাসঙ্গিক হয়ে উঠছে, তুমি যেমনটা তুলে ধরছো তার সাথে এই যে সন্দেহজনক তিনি এই ঘটনাটিকে বলছেন। হ্যাঁ প্রবীর, আমি তোমাকে মাঝখানে থামালাম একটু, তুমি এবার একেবারেই।
একদম শিওর, নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো, তোমাকে একটা ঘটনা বলি। এই ঘটনার যে আকস্মিকতা, এই আকস্মিকতার মধ্যেই কিন্তু আজকে দেখো, কোনো মানুষ যখন মৃত্যু হয়, তার যখন বিয়োগ হয়, সেই সময় তার স্মৃতিগুলো আমরা মানে চেষ্টা করি তুলে ধরবার বা ভেতরে ভেতরে রোমন্থন করার। সেই রকম জায়গা থেকেই কিন্তু এই যে মহাজোটি জোট ছেড়ে বেরিয়ে আসতে পারেন যে অজিত পাওয়ার, এরকম একটা ইঙ্গিত কিন্তু শোনা যাচ্ছিল এবং এর পেছনে কিন্তু কতগুলো কারণও ছিল। তার কারণই হচ্ছে গিয়ে এই মুহূর্তে যারও নিশ্চয়ই যে মহারাষ্ট্রের যে রাজনীতি, সেই রাজনীতিতে যিনি শিন্দে সেনা যেটাকে বলা হয় শিবসেনা, সেখান থেকে বেরিয়ে যায়, একটি দল তৈরি হয়ে যায় উদ্ধব ঠাকরে। বালাসাহেব ঠাকরের মৃত্যুর পর একটা সময় অবিসংবাদিত নেতা ছিল মহারাষ্ট্রে বালাসাহেব ঠাকরে, প্রয়াত বালাসাহেব ঠাকরে, এবং তারপরে তার মৃত্যুর পর তার ছেলে এবং তার ভাইপো দুজন পৃথক পৃথক দল তৈরি করে। তাদের মধ্যে তারা কিন্তু কেউ bjp র সঙ্গে ছিলেন, তারা পরবর্তীকালে সেখানে দল ভেঙে বেরিয়ে যায়। তো এর মধ্যে একটা ছন্ন ছাড়া একটা অবস্থা, এই জায়গায় দাঁড়িয়ে এক সূত্রে গাঁথবার চেষ্টা করেছিলেন দেবেন্দ্র ফডনবিস, সেই মুহূর্তে যিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এই অজিত পাওয়ারকে নিয়ে আসেন সেই জায়গায় দাঁড়িয়ে। অর্থাৎ মহারাষ্ট্রে এই মুহূর্তে কিন্তু চাণক্যর ভূমিকায় অবতীর্ণ এই দেবেন্দ্র ফডনবিস। গত বিধানসভা নির্বাচনের আগেই আমরা দেখেছি যে এনসিপি থেকে কিভাবে ভাঙন ধরলো এবং এনসিপির সেই ভাঙনের পর সেখান থেকে কিভাবে অজিত পাওয়ার তার দলবল নিয়ে চলে এলেন এবং এই জায়গায় রয়ে গেলেন। এবং নির্বাচন কমিশন পরবর্তীকালে কিন্তু এই অজিত পাওয়ারকেই, অজিত পাওয়ারের হাতেই, অর্থাৎ অজিত পাওয়ার অ্যান্ড কোম্পানির হাতেই দলের যে প্রতীক, সেই দলের প্রতীকটা দিয়ে দেয় এনসিপির। তো এখন কিন্তু এনসিপির পুরো রাশি ছিল এই অজিত পাওয়ারের হাতে।
এখন এর পরবর্তীকালে কি হবে সেটা কিন্তু সময় বলবে। তবে তোমাকে জানিয়ে রাখি যে গত কয়েক মাসের মধ্যে কিন্তু এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়াতেও একটি সূত্র মারফত এরকম মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে তিনি জানতে পেরেছেন যে সেখান থেকে বেরিয়ে আসবার একটা চেষ্টা করেছিলেন। দেখো, শরদ পাওয়ারের দল এই মুহূর্তে যে দলটি রয়েছে তারা 10টি আসন রয়েছে, 41টি আসন রয়েছে গিয়ে এই এনসিপির। তো এরা যদি দুজনে আবার মিলেমিশে যায় সেক্ষেত্রে কিন্তু 51টা আসন হয়ে যাবে। হয়তো দাঁড়িয়ে মহারাষ্ট্রে খুব একটা ওলট পালট হবে না, কিন্তু বিরোধী যদি স্ট্রং হয়, বিরোধী যদি ঐক্যবদ্ধ হয় এবং বিরোধী যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু শাসক দলের চিন্তা থাকে বই কি। অর্থাৎ আমরা যেন তেন প্রকারেণ যা কিছু করব এটা করে নিতে পারবো, এটা কিন্তু নয়। গত কয়েক মাস আগে একটা মানে প্রেস মিট চলছিল, সেই প্রেস মিটেই সাংবাদিকরা একটা প্রশ্ন করেছিলেন যে আপনি কি দল ছেড়ে বেরিয়ে আসবেন বা আপনার দলের সঙ্গে শরদ পাওয়ারের যে 10 জন আছেন এরা কি আবার এক হয়ে যেতে পারে? ঠিক সেই সময় তিনি উত্তর দিয়েছিলেন, অর্থাৎ প্রয়াত অজিত পাওয়ার বলেছিলেন যে আপনাদের মুখে ঘি শক্কর। তা এই ঘি আর শক্কর আমরা যেরকম একটা কথা বলি তোমার মুখে ফুলচন্দন পড়ুক বাংলায় প্রবাদ বাক্য, সেরকমই ওইখানে একটা হিন্দিতে একটা কথা আছে ঘি শক্কর, অর্থাৎ তোমার মুখে ফুল চন্দন পড়ুক, তুমি যা বলেছো এটা একটা প্রবাদ বাক্য চলে আসছে। অর্থাৎ অজিতের এই যে মন্তব্য সেই সময় সাংবাদিকদের প্রতি, এটা কিন্তু মিলে যাওয়ার, অর্থাৎ অজিত পাওয়ার গোষ্ঠী এবং শরদ পাওয়ার গোষ্ঠী মিলেমিশে যাওয়ার একটা কিন্তু ইঙ্গিত ছিল এবং সেটা গতি হয়তো পেতে পারত যদি আজকে বেঁচে থাকতেন অজিত পাওয়ার। তবে সংযুক্তিকরণ নিয়ে কিন্তু আলোচনা যে চলছিল এটা কিন্তু ঠাড়ে ঠোড়ে সুপ্রিয়া সুলেও তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। তা এরপরে মহারাষ্ট্রের রাজনীতি কোন দিকে যাবে সেটা পরের প্রশ্ন, কিন্তু ইন্ডিয়া জোট, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো ইন্ডিয়া জোটের একজন কারিগর, তা এই ইন্ডিয়া জোট এক্ষেত্রে কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং মজবুত হবে তা আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ এই মুহূর্তে সুপ্রিয়া সুলে যদি উদ্যোগী হন এবং মহারাষ্ট্রে যে সমস্ত এনসিপির বিধায়করা আছেন তারাও যদি একত্রিত হয় তাহলে কিন্তু 51 জন এমএলএ পেয়ে যাবে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়া জোট শক্তিশালী হবে বলেই ধারণা এবং সেটাই উস্কে দিতে চেয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে। পৃথা,
একেবারে প্রবীর, এক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো গুরুত্বপূর্ণ একটি বক্তব্য উঠে আসছে। তিনি বলছেন যে আজ দেশের মানুষের কোনো সুরক্ষা নেই, তাই প্রকৃত কারণ সামনে আসা দরকার। কোনো এজেন্সির তদন্ত তিনি চান না, এজেন্সিগুলো সব কেন্দ্রের কাছে বিক্রি হয়ে গেছে, যেমনটা তুমি শুরুতেও বলছিলে। এবং এই পরিস্থিতিতে ইতিমধ্যে কিন্তু অমিত শাহ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেছেন। এই রকম শোকের আবহে এরপরও তিনি কেন কেন্দ্রকে নিশানা করছেন, আক্রমণ করতে এতটুকু পিছপা হচ্ছেন না, কি বলবে?
না না, শোকের আবহ তো বটেই। তিনি তো সেই জায়গায় দাঁড়িয়ে তো কেন কিছু বলেননি, তিনি তো অত্যন্ত স্তম্ভিত, অত্যন্ত মর্মাহত, অত্যন্ত শোকাহত। এটা তো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছেন। কিন্তু তার মানে এই নয় যে আমি কেন্দ্রকে আক্রমণ করব না। কেন্দ্রর গত কয়েক মাসে বা কয়েক বছরে যেভাবে একের পর এক যে হানা দিয়েছে, কখনো ইডি, কখনো হানা দিয়েছে সিবিআই, কখনো বা অন্য ইনকাম ট্যাক্স আয়কর বিভাগ হানা দিয়েছে, এই যে হানা দিচ্ছে তারা, আলটিমেটলি এই হানা দিয়ে তার রেজাল্টটা কি পাচ্ছে? বিভিন্ন ক্ষেত্রে তো তারা মামলা করছে, তদন্ত করছে, কি পাচ্ছে? তাই আজকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমি কোনো কেন্দ্রীয় এজেন্সিকে বিশ্বাস করি না, একেবারে সুপ্রিম কোর্টকে আমি বিশ্বাস করি, তাকে আমি মানি, মর্যাদা দিই, তার নজরদারিতে যথাযথ তদন্ত হোক। কারণ আমি কিছুদিন আগেই এটা জানতে পেরেছিলাম বিশ্বস্ত সূত্রে এবং সোশ্যাল মিডিয়া মারফত যে দল ছাড়তে চাইছিলেন প্রয়াত অজিত পাওয়ার, উস্কে দিয়েছেন পুরো এই বিষয়টাকে। অর্থাৎ পূর্ণাঙ্গ তদন্ত হোক, না হলে এর পেছনে অন্তর্ঘাত থাকলেও কিন্তু থাকতে পারে। পৃথা,
একেবারে প্রবীর, এক্ষেত্রে কিন্তু আরো একটা কথা উঠে আসে যে এই যে লিয়ারজেট 45 যে চার্টার্ড বিমানটির কথা বলা হচ্ছে, এই প্রথমবার যে এরকম সমস্যার সম্মুখীন হলো তা কিন্তু নয়। এর আগে 2023 সালে সেপ্টেম্বর মাসেও কিন্তু এই ঘটনা ঘটেছিল, যদিও তা এরকম বড়সড় ছিল না। মুম্বাই বিমানবন্দরে একটি ঘটনা ঘটেছিল এবং সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে বিমানের মধ্যে কোনো যাত্রী ছিল না, তাই সেইভাবে কোনো বড় দুর্ঘটনার সম্মুখীন কেউ হয়নি। কিন্তু আজ হলো, আজ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী এর জন্য প্রাণ হারালেন এবং তার সাথে তার সতীর্থরাও কিন্তু প্রাণ হারালেন। এদিকে এই দুর্ঘটনায় কিন্তু আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য সামনে আসছে। জানা যাচ্ছে যে বুধবার সকাল থেকে বারামতি ও সংলগ্ন পাহাড়ি এলাকায় কিন্তু ঘন কুয়াশায় ঢাকা ছিল। যে এলাকায় অজিত পাওয়ার যাচ্ছিলেন সেখানে কিন্তু দৃশ্যমানতা কার্যত শূন্য ছিল বলে জানা যাচ্ছে। এখন বিশেষজ্ঞদের মত, তারা এমন পরিস্থিতিতে কিভাবে উড়ান নেওয়ার বা এই চার্টার্ড প্লেনটিকে ওড়ার অনুমতি দিয়েছিল, প্রশ্ন উঠছে, কি বলবে?
একদমই তাই, এই প্রশ্ন তো ওঠে। তার কারণ হচ্ছে গিয়ে তোমার নিশ্চয়ই মনে আছে যে গত মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন এবং তিনি কিন্তু যেতে পারেননি একটি জায়গায়, তার সভার কাজ ছিল। এই সেম কাজের জন্য ঘন কুয়াশা, যে কোনো জায়গায় যদি ঘন কুয়াশা থাকে দৃশ্যমানতা কমে যায় কুয়াশার কারণে। এটা সাধারণত শীতকালেই হয়ে থাকে, বর্ষাকালেও হয়, অতিরিক্ত বৃষ্টির সময়ও কিন্তু এই দৃশ্যমানতা কমে যায় সেক্ষেত্রে, এবং তার সঙ্গে রানওয়ে কোথাও স্লিপারিও হয়ে যায়, রানওয়ে দেখা যায় না, এটাও হয় জল জমে থাকলে, সেখানেও কিন্তু বিমান ওঠানামা করতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়। তো এইরকম একটা ক্ষেত্রে দাঁড়িয়ে যখন বোঝা যায় যে এখানে কুয়াশা রয়েছে, এখানে যাওয়া যাবে না, সেইখানে কেন তাহলে যাচ্ছিল, এটা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন যে তারপরেও সেখানে কেন যাচ্ছিল। তুমি যেটা বললে যে একটু আগে, এর আগেও কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়েছে। হ্যাঁ, দুর্ঘটনার কবলে পড়েছে, তারপরেও সেই বিমানটিকে, এই বিমানটি না, এদের বিমানটিকে আবার কেন দেওয়া হলো, চালাবার অনুমতি দেওয়া হলো? এবং তার পাশাপাশি তোমাকে আরও একটা জিনিস হলো, যা বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা, পাইলটের কোনো ভুল ছিল কিনা, সিগন্যালিংয়ে কোনো ত্রুটি ছিল কিনা, ইত্যাদি ইত্যাদি যাবতীয় পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা তখনই সম্ভব যখন ব্ল্যাক বক্সটি উদ্ধার হবে। ব্ল্যাক বক্সটি উদ্ধার হওয়ার পর সেটিকে ওপেন করা হবে, সেখানেই কিন্তু যাবতীয় তথ্য লুকিয়ে রয়েছে এবং সেই তথ্য প্রকাশ্যে আসলেই জানা যাবে আজকে ঠিক কী কারণে মৃত্যু হলো অজিত পাওয়ারের।
একেবারে প্রবীর, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের বিস্তারিতভাবে জানানোর জন্য। আমরা যেমনটা দেখছি যে দৃশ্যমানতা শূন্য থাকার পরেও কিন্তু এই চার্টার্ড প্লেনটিকে কিন্তু উড়ান দেওয়ার, অর্থাৎ ওড়ার অনুমতি দেওয়া হয়েছিল। কেন দেওয়া হলো তা কিন্তু প্রশ্নের মুখে। এখন পুরোটাই তদন্ত সাপেক্ষ ব্যাপার, আদতেও দেওয়া হয়েছিল কিনা, কি ঘটেছিল পুরোটাই তদন্তে উঠে আসবে। তবে এই বিমান প্রস্তুতকারক সংস্থার কিন্তু গুডউইল রয়েছে বাজারে। এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে যাত্রী সন্তুষ্টি কিন্তু 99% তাও জানা যাচ্ছে। তারপরেও কেন এরকম সমস্যার সম্মুখীন হলো বিমানটি? একজন এত বড় হেভিওয়েট নেতা মারা গেলেন এবং তার সতীর্থরা মারা গেলেন, সেই প্রশ্ন মুখে কিন্তু পড়তে হচ্ছে। এবং এক্ষেত্রে কার সবচেয়ে বেশি, কারা প্রশ্নের মুখে পড়ছে, কাদের গাফিলতি ছিল, ব্যবস্থাপনার কি ত্রুটি ছিল, সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে। তবে একই সঙ্গে বলে রাখি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ঘটনাকে তদন্ত চাইছেন এবং কোনো রকম কেন্দ্রীয় এজেন্সির কাছে না, তিনি সরাসরি সুপ্রিম কোর্টের নজরদারিতে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানাচ্ছেন। এখন এই আর্জি সুপ্রিম কোর্টে গৃহীত হয় কিনা বা আগামীতে কি হতে চলেছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে কি উঠে আসবে, কি কি তথ্য উঠে আসবে, সেদিকে কিন্তু তাকিয়ে গোটা দেশ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।